আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গফরগাঁওয়ে বিএনপির মনোনয়ন নিয়ে তৃণমূলে উত্তাপ বাড়ছে। মাঠ পর্যায়ের নেতাকর্মীরা বলছেন, এই নির্বাচনে গফরগাঁওকে পুনরায় বিএনপির ঘাঁটিতে পরিণত করতে হলে জনগণের আস্থাভাজন, মাঠের পরীক্ষিত ও তৃণমূলের কাছে গ্রহণযোগ্য নেতাকে ধানের শীষ প্রতীক দিতে হবে। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস শাহিদ মাস্টার বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই নির্বাচনে মনোনয়ন দিতে হবে সেই নেতাকে যিনি আন্দোলনে সংগ্রামের সামনে ছিলেন এবং তৃণমূলে যার গ্রহণযোগ্যতা অটুট।
দেশ ও মাটি মানুষের মা বেগম খালেদা জিয়া, ওনারা যাকে মনোনয়ন দিবেন আমরা মনে প্রাণে আমরা ওনারই নির্বাচন আমরা করব। আমাদের ব্যক্তিগত কোনো, আমার ব্যক্তিগত কোনো ইয়ে নাই যে আমি ওনাকে না দিলে আমি করবো না, এরকম মন নিয়ে আমরা রাজনীতি করি না বা করব না। আমরা নেতার নির্দেশে আমরা কাজ করব।
উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফখরুল হাসান বলেন, মনোনয়ন একমাত্র সেই নেতারই প্রাপ্য যিনি তৃণমূলের সমর্থন নিয়ে মাঠে কাজ করেছেন এবং সংগঠনকে গতিশীল রেখেছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করি, তারেক রহমান সাহেবের রাজনীতি করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি। আমরা কোনো ব্যক্তির রাজনীতি করি না। যখন তাদের নির্দেশনা আসবে যে তোমরা তাদের পক্ষ হয়ে কাজ করো, আমরা কেন, আমার বিশ্বাস গফরগাঁওয়ের প্রত্যেকটা নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশ মোতাবেক তারা যা বলবে আমরা অক্ষরে অক্ষরে পালন করে বিজয় নিশ্চিত করব ইনশাল্লাহ।
উপজেলা যুবদলের সদস্য হানিফ খান বলেন, দলে দুঃসময়ে যারা কর্মীদের সাথে থেকে লড়াই করেছে মনোনয়ন তাদের মধ্য থেকেই বেছে নিতে হবে।
যার কে নমিনেশন দিলে গফরগাঁয়ের জনগণ নিরাপদে থাকবে, গফরগাঁয়ের বিএনপি নিরাপদে থাকবে, এমন একটি ব্যক্তিকে দেখে যে সবসময় বিগত 17 বছর নেতা কর্মীদের পাশে রয়েছে, জেল জুলুম মামলা শিকার হয়েছে, তাদেরকে যে নেতারা খোঁজ খবর নিয়েছে যাচাই করে আপনি গফরগাঁয়ের মনোনয়নটা দিবেন।
রসুলপুর ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার তৃণমূল নেতাকর্মীরা জানান, বিএনপির ক্ষমতায় গেলে সাধারণ মানুষের নিরাপত্তা, ন্যায় বিচার ও উন্নয়ন নিশ্চিত হবে। তারা চান মনোনয়ন এমন ব্যক্তির হাতে যাক যিনি জনগণের পাশে থেকেছেন এবং ভবিষ্যতেও সেই ভূমিকা পালন করবেন। রসুলপুর ইউনিয়ন বিএনপির নেতা আলমগীর কবির বাবুল মাস্টার বলেন, যার রয়েছে জনসম্পৃক্ততা, ত্যাগ এবং দলের প্রতি নিবেদন, মনোনয়ন পাওয়ার যোগ্য তিনি।
জনগণ আমাদের প্রতি আকৃষ্ট। আগামী ফেব্রুয়ারি নির্বাচন যদি হয়, আমরা আশা করি রসুলপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে ধানের শীষের জয় হবে।
রসুলপুর ইউনিয়ন বিএনপির নেতা বাচ্চু মাওলানা বলেন, গফরগাঁওয়ের মানুষ একজন সৎ, নৈতিক ও সাহসী নেতাকে দেখতে চায়। এই এলাকায় বাস্তবতা বোঝেন, মানুষের কাছে নিয়মিত যান, মনোনয়ন দেওয়া উচিত তাকে।
বিএনপির নেতাকর্মীদের ছত্র ছায়া সকল ধরনের মানুষ দলমত নির্বিশেষে সকলে শান্তিতে বসবাস করছে, বর্তমানে বসবাস করছে। আমরা যদি সরকার, বিএনপি সরকার গঠন করি, সরকারে আসতে পারে, আশা করি বাংলাদেশের মানুষ সকলে শান্তিতে বসবাস করবে।
তৃণমূল নেতাকর্মীরা দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গফরগাঁওয়ের রাজনৈতিক বাস্তবতা, তৃণমূলের অভিমত এবং জনগণের সমর্থনের ভিত্তিতে একজন যোগ্য, সৎ ও পরীক্ষিত নেতাকে ধানের শীষ প্রতীক প্রদান করবেন। তাদের বিশ্বাস, সঠিক প্রার্থী বাছাই করা গেলে গফরগাঁও বিএনপি আবারও শক্ত অবস্থানে ফিরবে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পথ সুগম হবে।